হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে মজাদার এক ক্রিমি চিজ পাস্তার রেসিপি আমি শেয়ার করব। আমরা তো সব সাক্ষাৎ গিয়ে বড় বড় দামি দামি রেস্টুরেন্টে এই ক্রিমি চিজ পাস্তাটা খেয়ে থাকি, আর এটা হাজার হাজার টাকা বিল হয়। আর মাত্র 100 টাকা খরচ করে কি করে এই চিমি কিস পাস্তাটা আজ আমি তৈরি করলাম সেটা আপনাদের দেখিয়ে দিব। এখানে এই ক্রিমি চিজ পাস্তাটা তৈরি করতে আমার যা যা লাগবে উপকরণ সব আমি একসাথে নিয়ে নিয়েছি। আমি এক কাপের মতো এখানে পাস্তাগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি লম্বা পাস্তা আর হলো পেঁচান্না পাস্তা, দুই পাস্তাটা একসাথে নিয়ে নিয়েছি। নিয়ে পানিটা ফুটিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি যাতে পাস্তার উপরে এই পাস্তা একসাথে না লেগে যায়। এইভাবে আমি এই পাস্তাগুলো 10 থেকে 15 মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর পাস্তাগুলো আমি একটি সাইডে রেখে প্যানে আবারও প্যানটা বসিয়ে দিয়েছি। এখন পাস্তাটা নামিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন একটি হোয়াইট সস আপনাদের কি করে পাস্তার জন্য রেডি করছি সেটাই দেখাচ্ছি। এখানে আমি কিছুটা বাটার অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিব আমি কিছুটা জাল করে নিয়ে তারপর এখানে হাফ কেজির মতো দুধটা দিয়ে দিয়েছি, কারণ এই হোয়াইট সসটা তৈরি করতে আমার এই দুধটাই লাগবে। আর এখানে আমি ছোট্ট একটি বাটির এক বাটি ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিয়ে অবরত নাড়তে হবে যাতে নিচের ময়দাটা না লেগে যায়। না নাড়লে কিন্তু ময়দাটা একবার আঠালো আঠালো একটি ভাব হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার ময়দাটা কিন্তু এখনো আঠালো ভাব হয়নি, কি সুন্দর একটি কালার চলে এসেছে। এই হোয়াইট সসটা তৈরি করতে আপনাকে একটু এই ক্রিমি পাস্তার জন্য আপনাকে কিন্তু এই হোয়াইট সসটাই আগে ইম্পর্টেন্ট। এখন আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে আবারও ভালো করে অবনত নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে যতটা নাড়বো ততটাই কিন্তু মজাদার হবে এই হোয়াইট সসটা। যেভাবে নাড়াচাড়া করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছু চিজ অ্যাড করে দিব। আপনারা চাইলে চিজটার মাত্রাটা আরও বাড়িয়ে দিতে পারবেন। আমি যতটুকু লাগবে ততটুকুই চিজ এখানে অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটাকে হালকা একটু আবারও লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আপনারা যে পরিমাণ লবণ খান ওই পরিমাণ লবণ দিলেও চলবে। আমাদের ঘরে যেহেতু একটু লবণটা সবাই পছন্দ করে, তার জন্য লবণটা দিয়ে ভালো করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সসটা এখন মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নামিয়ে নিব। এখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি, কারণ আমার সসটা করা কিন্তু একদম কমপ্লিট। সসটা হওয়ার সাথে সাথে আমি কিন্তু একটি বাটিতে ঢেলে দিয়ে তারপর চুলাতে আবারও প্যানটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো একটু তেল, রান্নার তেল ব্যবহার করেছি। এখন একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি কিন্তু অবনত্র নাড়বো। নাড়ার করে নাড়তে নাড়তে ডিমটাকে একবারে ঝুরা ঝুরা করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ডিমটা আমার কেমন ঝুরা ঝুরা হয়ে গেছে। এখন কিন্তু আমি কিন্তু এটাকে ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে একসাথে সব কিছু মিক্স করতে পারবেন। আমি বলবো একটা একটা করে সব কিছু মিক্স করবেন, দেখবেন কতটা সুন্দর হয়। এখন কিন্তু আমি প্যানে আবারও অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে রসুন দিয়ে দিয়েছি। রসুন কুচিগুলো আমি এখন একটু ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু রসুনটার তেলটা আটটু পরিমাণ বেশি দিতে পারেন, কিন্তু আমার যতটুকু লাগবে আমি ততটুকুই দিয়েছি। তেলটা যেহেতু কম দিব তার জন্য কম দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ আর হলো কাঁচামরিচ একসাথে দিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। যতটা ভাজলে পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন আমি এখানে কিন্তু আবার একটি টমেটো অ্যাড করে দিয়েছি, যাতে টমেটোটা সুন্দর করে সুন্দর করে টমেটো সসের কাজ করে। এখানে আপনি সসও ব্যবহার করতে পারবেন। আমার কাছে মনে হলো যে কাঁচা টমেটোটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলে এটা স্মেলটা আরও ভালো আসবে। এখন আমি কিন্তু টমেটোটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও এটা এক সাইডে রেখে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি প্যানে আবারও কিছু রান্নার তেল। রান্নার তেলটা দিয়ে এখন আমি এখানে কিছু মুরগির মাংস ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মুরগির মাংসের মাঝে আমি হলুদ, মরিচ আর হলো একটু আদা রসুন বাটাটাও অ্যাড করেছি। দিয়ে কিছুক্ষণ সুন্দর করে আগে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা আমার ভেজা শেষ। এখন আমি এখানে কিছু চিংড়ি মাছ অ্যাড করছি। আপনারা চাইলে চিংড়ি মাছ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। চিংড়ি মাছটা হলো যার মানে যে চিংড়ি মাছটা বেশি পছন্দ করে তার জন্য। আমার বাচ্চারা চিংড়ি মাছটা খুবই পছন্দ করে, তার জন্য আমি চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার চিংড়ি মাছ আর মুরগির মাংসটা ভাজা শেষ। এখন কিন্তু আমি ভেজে রাখা টমেটো, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটার মাঝে ব্যবহার করব একটি নুডলসের মশলা। আপনারা চাইলে এখানে অন্য কোনো মশলাও ব্যবহার করতে পারেন, যেমন গোলমরিচের গুঁড়ো, এগুলো ব্যবহার করতে পারবেন। কিন্তু আমার কাছে মনে হয় you are best নুডলসের মশলা। আপনারা নুডলসের মশলাটা দিয়ে তার জন্য আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার কারণ হলো সব মশলাতে অ্যাড করে দিচ্ছি। এখন আমার সিদ্ধ করে নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে আগে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে কিছু টমেটো সস অ্যাড করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে আমি কিছুটা টমেটো সস অ্যাড করে দিব। টমেটো সস যেহেতু একটু বোতলে থাকে তাই একটু বার করতে একটু ঝামেলা হয়, এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আপনারা বের করে নেবেন। আর যদি ভালো এভাবে ঝাঁকিয়ে বের করতে আপনাদের বিরক্ত ফিল মনে হয় তাহলে আগেই একটি বাটিতে রেখে তারপর রান্নাটা বসিয়ে দিবেন। এখন কিন্তু আমার টমেটো সসটাও আমার পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। আমি এখানে টমেটো সস আর সয়া সস দুইটা একসাথে অ্যাড করেছি, কারণ সয়া সসটা আমার কাছে you are best. আমার সয়া সস যে মানে নুডলস রান্না করি বা পাস্তা রান্না করি, সয়া সসটা না দিলে আমার জানি কেমন ভালো লাগে না। এখন আমি আমার সাদা সসটাও ব্যবহার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সসটা একটু পরিমাণ বেশি হয়ে গেছে, বেশি হলে কোনো সমস্যা নেই। এটাকে আমি অনবরত 10 থেকে 15 মিনিট আবারও ভালো করে জাল করে নিব। 10-15 মিনিট ভালো করে জাল করে নেওয়ার পর দেখবেন সসটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সসটা একদম অল্প হয়ে গেছে, শুকিয়ে গেলে তারপর নুডলসটা দিয়ে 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 নামিয়ে নিব। এখন কিন্তু আমার সসটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কারণ আমার নুডলসটা একটু বেশি সিদ্ধ হয়ে যাওয়ার কারণে নুডলসটা এমন দেখা যাচ্ছে। এটা কোনো সমস্যা নেই। এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটি সুন্দর তার সার্ভিং ট্রেতে সুন্দর করে আগে প্রথমে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পাস্তাটা দিয়ে আমি কিছুটা টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখন টমেটো সস, সয়া সস এটাও অ্যাড করতে পারবেন, কিন্তু আমার কাছে বেস্ট লাগে টমেটো সসটি। এখন টমেটো সস দেওয়ার পর আমি এখানে আবারও কিছুটা চিজ ব্যবহার করেছি। চিজটা দিয়ে আমি কিন্তু আবারও পাস্তাগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো দেওয়া হয়ে গেলে এখানে কিন্তু পুনরায় আমি আবারও টমেটো সসটা অ্যাড করব। অ্যাড করে তারপর কিন্তু এখানে আমি আবারও চিজটা অ্যাড করব। আপনাদের সাথে আমি সুন্দর করে কি কি ব্যবহার করছি, কি প্রসেসে এই পাস্তাটা রান্না করছি সব দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে একবার হলো পাস্তাটা রান্না করে খেয়ে দেখবেন। এখন কিন্তু আমার পাস্তাটা করা একদম কমপ্লিট। এখন এটাকে আমি একটু হালকা ফাঁপে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে যাদের মাইক্রো ওভেন আছে তারা কিন্তু একদম প্রসেসে 3 মিনিটে এই পাস্তাটা রেডি করতে পারবেন। আমি যেহেতু চুলাতে একটি প্যান বসিয়ে তারপর এখানে দুটি সাদা পিসটা দিয়ে তারপর আমি আমার জগগুলো বসিয়ে দিয়েছি। জগগুলো বসিয়ে দিয়ে আমি কিন্তু এটা ঢাকনা পুরা দিয়ে ঢাকবো না, যাতে ফাঁপটা চারো সাইডে না লাগে। এইটা সাইড মাঝখানে সাইডটায় ফাঁপ লাগলে চলবে। চলুন দুই সবাই মিলে একসাথে দেখি আমার ক্রিমি এই পাস্তাটা কেমন হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমার পাস্তাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পাস্তাটা থেকে কি সুন্দর একটা স্মেল আসছে আর কালারটাও মাশাআল্লাহ কি বলবো অসাধারণ। এই পাস্তাটা যে কোনো ভালো রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে কম হলেও 800 থেকে 900 টাকা গুনতে হবে। আর আপনি কিন্তু ঘরের দুটি উপকরণ আর 100 টাকা দিয়ে মজাদার এই ক্রিমি চিজ পাস্তাটা বাসায় তৈরি করতে পারবেন। দেখবেন বাসায় খেলে বাচ্চারা তৃপ্তি ভরে খেতেও পারবে আর অনেক মজা করে খাবে। এত মজাদার এই ক্রিমি চিজ পাস্তাটা দেখতেই পাচ্ছেন চিজের পরিমাণটা কেমন, মাশাআল্লাহ, যেমন দেখে মাশাআল্লাহ এত ভালো লাগছে, খেতেও অনেক অসাধারণ মজাদার হয়েছে। আপনারা যারা পারেন না একবার হলো এভাবে ট্রাই করে দেবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।